আপনাকে সবার দ্বারা কেমন লাগছে অবশ্যই জানাইবেন, আর অবশ্যই ভুড়িটা রান্দা ট্রাই করবেন। এতক্ষণ মোর ভিডিও দেখার লাগে সবাইরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মোর দাদা বুয়া সকলটা কেমন আছেন? মুই তো ভালোই আছি। এখন মুই এই যে ভুড়ি কেমনে রানমু, হেই আপনাদের লগে একটু শেয়ার করমু, আপনারা মোর লগে থাকেন। এই যে কাটতে ধুইয়া ভুড়ি লইয়া লইছি, এখন দিয়া দিমু পেঁয়াজ। এখন হইছে তেজপাতা, এলাচ, দারচিনি, লং, এই দিয়ে দিম। এখন দিমু আদা রসুন বাটা। দিয়ে দিলাম নুন। দিয়ে দিলাম মরিচ, হলদি, ধনিয়ার গুঁড়ি। এখন দিয়ে দিলাম রান্না করার তেল, সয়াবিন তেল। এখন সব ভালো করে মাখিয়ে লম। এরকম করে ভুড়ি রান্দা আপনারা খাইয়ে দেখেন, অনেক মজা লাগবে। এখন দিয়ে দিম পানি। এখন মাখিয়ে জুখিয়ে পানি দিয়ে সব কিছু দিয়ে ঠিক করে দিছি। এখন ডাইক্কা চুলায় বওয়াই দিম। এই যে একটা হরাই দিয়ে ডাইক্কা দিলাম। এই যে ভুড়িটা উতলেই গেছে, এখন এক্কেবারে চুলা কমাই থুয়ে দিব। এই যে মুই যে ভুড়িটা চড়াইছিলাম, সেইটা এখন রান্দা হইয়া গেছে গা। যে পানিটা দিলাম, সেই পানিটা হুকাই গেছে। এক্কেবারে সোজা রান্দা, সবাই পারবেন রানতে।
এখন এর মধ্যে দিয়ে দিমু একটু জিরার গুঁড়ি। এই যে ভাইজ্জা জিরা গুঁড়ি করে লইছি, এই দিয়ে দিলাম। মোর রান্দা কিন্তু হয়ে গেছে। এই তো মোর ভুড়ি রান্দা হয়ে গেছে গা। আপনাকে সবার দ্বারা কেমন লাগছে অবশ্যই জানাইবেন, আর অবশ্যই ভুড়িটা রান্দা ট্রাই করবেন। এতক্ষণ মোর ভিডিও দেখার লেগে সবাইরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।